আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানের মধ্যে যে প্রজেক্টটা চলতেছে ওইটার আপনারা দেখতেছেন যে এখানে কলমের সেন্টারিং এর কাজ এখানে চলতেছে, কলমের বোর্ড লাগানোর কাজ এখানে চলতেছে। আমরা এখানে তিন শিট বাড়ির কাজ এখানে করতেছি, দুইটা বেডরুম এবং তার সাথে দুইটা বাথরুম, টোটাল 8টা কলমের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আজকে আমাদের এখানে 4টা কলমের কাস্টিং হবে, সেন্টারিং এর কাজ এখানে হইতেছে। আমরা এখানে 4 কর্নারে 4টা কলমের সেন্টারিং এর কাজ এখানে করতেছি। নিচে সাপোর্টিং এর কাজ এখানে চলতেছে এবং শল করে আমরা এখানে কাজ করব। এবং এখানে লিংটনের জন্য আমাদের এখানে রড ঢোকানোর জন্য কিন্তু এখানে ফুটা করা হয়েছে, রড ঢোকাবো। অবশ্যই আপনারা সে বিষয়গুলো খেয়াল রেখে এখানে কাজ করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল 800 স্কোয়ার ফিট সামথিং, প্রায় 900 স্কোয়ার ফিট জায়গা নিয়ে কাজ করতেছি এবং দুইটা রুমের সামনে আমরা এখানে বারান্দা 8 ফিট প্রস্থের বারান্দা রেখে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের কলমের সাইজগুলো এখানে 10-10। আমরা যেহেতু 3 শিট বাড়ি, আমরা এখানে 12 মিলি রড আমরা এখানে ইউজ করেছি মেন রড হিসাবে, এবং রিংগুলো আমরা এখানে 8 মিলি রডের ব্যবহার করেছি। এখন বক্সগুলো লাগানো হয়েছে, এখন সাপোর্টিং এর কাজ চলতেছে। তারপর এটাকে সলভ করে লেভেল করে এখানে কাজগুলো করা হবে ইনশাল্লাহ। এটা আমাদের দক্ষিণ পাশের যে সেগমেন্টটা আছে ওইটা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।